জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে নিউ ইয়র্কে সাংবাদিক ইলিয়াস হোসেনের বৈঠক। আগামী নির্বাচনের জামাতের যে বাজিমাত, সেই বাজিমাতেরই একটা অংশ ইলিয়াস হোসেনের সাথে একান্ত বৈঠক করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বর্তমান সময়ে বিশ্বব্যাপী বাংলা ভাষার সকল মানুষের কাছে এত বেশি প্রিয় আর পছন্দ হওয়ার পিছনে কারণ হলো, তিনি সব পেশা, সব শ্রেণীর মানুষদেরকে এমন সম্মান দেন যে এই সম্মানের কারণে মানুষ তার প্রতি আকৃষ্ট হয়ে যান। তার কাছে যারা যাবে, তাকে যে গালি দিয়েছে আগে, তাকে কাছে পেলে তার আতিথেয়তা, তার ভালোবাসা, তার আন্তরিকতা দেখে আপনি মুগ্ধ হয়ে আপনি বাধ্য হবেন তাকে ভালোবাসতে। আমরা কিন্তু এর আগে দেখেছি জামাত আমিরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতে সাংবাদিক ইলিয়াস হোসেনকে। তার আগে আমরা এটাও দেখেছি যে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে ইলিয়াস হোসেন ভারতের রর এজেন্ট বলেছিলেন। আর আপনারা দেখেছেন যে গত জাতিসংঘের অধিবেশনে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির যাওয়ার পরে সাংবাদিক ইলিয়াস হোসেন নিজের সামনের গ্যালারিতে থেকে তার সাথে ছবি তুলেছেন, তার ভিডিও করেছেন, তার রেকর্ড করেছেন, তার সার্বিক প্রস্তুতি অনুষ্ঠানের একজন কর্মী হিসাবে সাংবাদিক ইলিয়াস হোসেন সেখানে ছিলেন। আর আজকে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে একান্ত বৈঠক করেছেন আমেরিকার যেই হোটেলে নিউ ইয়র্কে এখন আছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, সেই হোটেলে। কেন একান্ত বৈঠক করলেন ইলিয়াস হোসেনের মতন একজন ইউটিউবারের সাথে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান? এ কারণে করলেন যে বাংলাদেশের মেজরিটি মানুষ সাংবাদিক ইলিয়াস হোসেনকে চিনেন, সাংবাদিক ইলিয়াস হোসেনকে ভালোবাসেন। এই পার্সেন্টেজ যদি আমরা অর্ধেকও বাদ দেই, তাহলে বাংলাদেশের 18 কোটির ভিতরে 9 কোটি মানুষ সাংবাদিক ইলিয়াস হোসেনকে ভালোবাসে। তাই এই যে 9 কোটি মানুষ যাকে ভালোবাসে, তার সাথে যদি জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সৌজন্যমূলক একটা বৈঠক করেন, আর এই কথাটা যখন মিডিয়াতে ছড়িয়ে যাবে, তার যারা ভক্ত, ইলিয়াস হোসেনকে যারা ভালোবাসে, এই ভালোবাসার পার্সেন্টেজ সারা বাংলাদেশের ভোটারের ভিতরে যদি আপনি ছড়িয়ে দেন, অনেকগুলা রাজনৈতিক দলের চাইতে সাংবাদিক ইলিয়াস হোসেনের ভোট বেশি আছে। এই কথাটা আপনারা যদি কেউ ডিনাই করেন, করতে পারেন, কিন্তু আমি আমার অবজারভেশন থেকে বলছি যে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের যেই ভোট আছে, সেই ভোট বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের নাই। একমাত্র বিএনপি আর জামাত হলো এই সমস্ত কিছুর ঊর্ধ্বে। বিএনপি এবং জামাতের বর্তমান সময়ে সবচেয়ে শীর্ষ জনপ্রিয় দুটি দল। এরপরে যে দলগুলো আছে, সেই দলগুলার চাইতে ব্যক্তি ডাক্তার পিনাকি ভট্টাচার্য, ব্যক্তি সাংবাদিক ইলিয়াস হোসেন অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি তাদের ফলোয়ার, অনেক বেশি তাদেরকে ভালোবাসার মানুষ আছে। এই যে তাদেরকে ভালোবাসার মানুষ আছে, সেই মানুষগুলা কিন্তু আজকে ডাক্তার শফিকুর রহমানের ইলিয়াস হোসেনের সাথে বৈঠকের কারণে তারা ভোট দেওয়ার সিদ্ধান্ত আগে বিএনপি বা অন্য দলকে দিয়ে থাকলে আগামীকাল তারা চিন্তা করবে যে জামাতকে কিভাবে ভোট দেওয়া যায়। কারণ আমাদের প্রিয় পছন্দের সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে যেহেতু জামাতের আমির বৈঠক হয়েছে, সেহেতু জামাতে ইলিয়াস হোসেন যোগ দিল কি দিল সেটা বিষয় নয়, জামাতকে যে সাপোর্ট করে, পছন্দ করে, আর জামাতকে যে আগামী নির্বাচনে বিজয়ের মালা পরাতে চান ইলিয়াস হোসেন, এই বিষয়টা জনগণ, দেশবাসী যাদের চোখ কান খোলা আছে তাদের বুঝতে আর কোনো অসুবিধা রইল না। অপরদিকে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের সাথে আমরা এখনো দেখিনি জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের কোনো বৈঠক। কিন্তু ডাক্তার পিনাকি ভট্টাচার্যের প্রতিদিনের ইউটিউবের ভিডিও দেখে বোঝা যায় যে উনি 100% জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকেই আগামী সংসদে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। এবং আমরা যেইভাবে দেখছি যে সাংবাদিক ইলিয়াস হোসেন, ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং ডক্টর কনক সারোয়ারও এখানে কিন্তু জড়িত। কারণ ডক্টর কনক সারোয়ারের চ্যানেলে আমরা দেখি অনেক সময় সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য ডক্টর কনক সারোয়ারের পরিচালনায় তারা টিভিতে টক শো করে থাকেন। তো সেখান থেকে আমরা বুঝতে পারি যে এই তিনজনের ভিতরে হৃদ্রতা, আন্তরিকতা, অনেক গভীরতা, বাংলাদেশকে নিয়ে তারা একই মাইন্ডে একইভাবে চিন্তা করেন। যেরকমটা বাংলাদেশের একটি সুন্দর নির্বাচন আশা করেন তারা, সেরকম বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত হবে, এখানে কোনো স্বজনপ্রীতি হবে না, যোগ্য ব্যক্তিরা সংসদে যাবে, যোগ্য ব্যক্তিরা দেশ পরিচালনা করবে, দেশের উন্নয়ন এবং কল্যাণ হবে, এই বিষয়টা তারা বিলিভ করে। তাদের বিশ্বাস থেকে তারা কিন্তু জামাতের আমিরকে, বাংলাদেশ জামাত ইসলামীকে সাপোর্ট করে। এই সাপোর্টের বেলায় অনেকে হিংসা হয়ে তাদেরকে গালিগালাজ করছেন, আর তাদের সাথে সুর মিলিয়ে আমরা আমাদের মতো মাঝারি সারির যারা ইউটিউবার, আমরা যারা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, আমি আছি, নায়েব আলী ভাই আছে, এম রহমান মাসুম ভাই আছে, আরও অনেক ভাই বোনেরা আছে অনুষ্ঠান করেন, তাদেরকেও আপনাদের মধ্য থেকে দেখবেন যে কিছু মানুষ আমাদেরকেও গালিগালাজ করছে, কারণ আমরা এই ধারাতেই আছি। সাংবাদিক ইলিয়াস হোসেন যেদিকে আছে, যেদিকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য আছে, যেদিকে কথা বলছে ডক্টর কনক সারোয়ার, আমাদের সকলের কথা, ফেস the পিপুলের সাইফুর সাগর ভাইয়ের কথাও সব কিছু দেখবেন। ডক্টর ফয়জুল হক ভাই এখন তো নির্বাচনের মাঠে আছেন, তিনিও তো অনলাইন সোশ্যাল মিডিয়ায় খুব ভালো কথা বলতেন। এই আমরা সবার কথা কিন্তু এখন জামাতের পক্ষে চলে গিয়েছে। জামাতের পক্ষে যাওয়ার কারণে কেউ কেউ আমাকে রাজাকার, কেউ কেউ পাকিস্তান চলে যেতে বলে। ভাই, আমি তো ব্রিটিশ, আমি লন্ডনে থাকি, আমি পাকিস্তান যাব কোন দুঃখে? আমি তো পাকিস্তানও যাব না, বাংলাদেশও গেলে বেড়াতে যাব, আমি তো একবারে বাংলাদেশেও যাব না। বাংলাদেশের কোনো পলিটিক্যাল রাজনৈতিক দলে অংশগ্রহণ করে সংসদ সদস্য হওয়া, মন্ত্রী হওয়া বা কোনো পদ পদবি চাওয়া পাওয়ারও কোনো স্বপ্ন আমার বাংলাদেশে নাই। আমার যতটুকু স্বপ্ন আছে আমার জীবনে, আমি আমার KTV24কে ডেভেলপ করে অনলাইনের মাধ্যমে আমি লন্ডনে বেশি বসেই সব কিছু করতে চাই। আমি বাংলাদেশে গিয়ে বাংলাদেশে ফিজিক্যালি থেকে পরিবার পরিজন ছেড়ে সেখানে গিয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মেম্বার চেয়ারম্যানও হব না। তাই আমরা কি চাই? আমরা চাই যে দেশে আমার মা আমাকে জন্ম দিয়েছে, যে দেশে আমার সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছু যেই মাটিতে আছে, যেই দেশের মানুষ আমাকে ভালোবাসে, আমাকে না দেখেও ভালোবাসে, সেই দেশের ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাদের ভালো থাকার জন্যই আমরা কথা বলছি, আপনাদের ভালো থাকার জন্যই আমরা কথা বলছি। তাই আশা করি যে আজকের ইলিয়াস হোসেনের সাথে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের এই বৈঠকের ভিতরে আজকে বিশ্ব মিডিয়াতে আমরা যারা বাংলা ভাষায় কথা বলছি, আমরা সকলেই বুঝতে পেরেছি যে জামাতের সাথে একযুগে একসাথে বর্তমান দল মত নির্বিশেষে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সকলেই কাজ করছে, সকলেই স্বপ্ন দেখছে আগামী সরকারটি জামাত হবে, আগামী সরকারে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে। আপনাদের মন্তব্য লিখবেন আজকের এই ভিডিওতে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।